গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা ধ্যান যোগ শ্লোক নাম্বার সাতাশ। প্রশান্ত মনসং হেন্নং যোগিনং সুখমুত্তমম উপ উপৈতি শান্ত রজসং ব্রহ্মভূতম কলমসা। প্রশান্ত প্রশান্ত শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিবিষ্ট, মনসম যার মন, হি নিশ্চিতভাবে, এনম এই, যোগিনম যোগী, সুখম সুখ, উত্তমম সর্বোত্তম, উপৈতি প্রাপ্ত হন, শান্ত রজসম রজগুণ প্রশমিত হয়ে, ব্রহ্মভূতম ব্রহ্মভাব সম্পন্ন, অকলমসম নিষ্পাপ। অনুবাদ: ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত এই নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয় তিনি পরম সুখপ্রাপ্ত হন। তাৎপর্য: জড়কলুষ থেকে মুক্ত হয়ে ভগবানের অপ্রাকৃত সেবায় সর্বতোভাবে নিয়োজিত হওয়াকে বলা হয় ব্রহ্মভূত। মদ্ভক্তিং লভতে পরাম। ভগবানের চরণারবিন্দে মন স্থিত না হওয়া পর্যন্ত ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হওয়া যায় না। সবই মন কৃষ্ণ পদারবিন্দয়। ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃতে নিত্য তন্ময় থাকলে রজগুণ ও সব রকমের জড় কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।